রক্তাক্ত গল্প। পাঁচটা বাংলার মাটি থেকে উঠে আসা চরিত্র যারা অদ্ভুত অদ্ভুত কিছু ক্রাইমের দিক নতুন করে তুলে ধরেছিল। মানুষ হয়েও কি করে এই ধরনের ভয়ঙ্কর কাজ ঘটানো যায় তা বোধহয় আমরা যারা সাধারণ জীবিকার মানুষ রয়েছি, আপনি, আমি বা বাকি আমাদের যে দর্শক বন্ধুরা শুনছেন তারাও, আমাদের কাছে প্রায় কল্পনার মতো। কিন্তু যখন রিসার্চ টিম, বাংলা জি ফাইভের রিসার্চ টিম যখন এই কাজটা করা শুরু করে, তখন কিন্তু একটা অন্য চ্যালেঞ্জ তৈরি হয়। এবং আমরা নিজেরাই যখন আমাদের কাছে এই চরিত্রগুলো বলা হয় যে কে কোনটা করবেন, যেমন আমার কাছে হুব্বা শ্যামল, আমি হুব্বা শ্যামল সম্পর্কে জানতাম, কিন্তু আরও টেন্সড হয়ে উঠেছিলাম যে একটা মানুষ কি করে করতে পারে। হুগলি, সেখান থেকে কোন্নগর, সেখান থেকে ডালপালা বিস্তার করে সাম্রাজ্য বিস্তার করে ক্ষমতা, অর্থ, এটার জন্য টিম তৈরি করা, যেন প্যারালাল আর একটা সরকার চালানো অপরাধের, কি ভয়ঙ্কর। এবং সেটা বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছিল পার্শ্ববর্তী জেলাগুলোতে। সে মানুষকে মেরে আনন্দ পেত, পইতে কাটছিল তার বিখ্যাত মার, ধারালো অস্ত্র দিয়ে গলা থেকে কোমর অব্দি ক্রস করে কাটত সে, এবং রক্তের কণা যখন ছিটকে লাগতো, গরম রক্ত, সেটা ছিল তার আলটিমেট প্লেজার, এই রক্তের ছিটে তার কাছে আসাটা। সো এই চরিত্র তো আমরা কোনোদিন আমাদের সমাজে আশপাশে তো ঘুরে বেড়ায় না সচরাচর, এবং আমরা তাদের সঙ্গে মেশবার সুযোগও পাই না। কিন্তু এটা বলতে পারি যে যেভাবে তাদের সম্পর্কে তথ্য কালেক্ট করা হয় এবং তাদের গল্পগুলো জানা হয়, যখনই আমরা সেটার ভেতরে ঢুকতে শুরু করি, একটা ভয়ঙ্কর রকম জিনিস এক্সপ্লোর করি যে এমনটাও মানুষ হয়, আর এই চরিত্রই জীবন্ত করতে হবে আমাদের সবাইকে, আমাদের পাঁচজনকে এই পাঁচটা গল্পের জন্য। সো আমি গ্রেটফুল আমাদের এন্টায়ার বাংলা জি ফাইভ টিমের কাছে, বাংলা টকিজের কাছে, নিতেশ শর্মা, তারা এটার প্রোডাকশন করেছেন, এবং যতটা ভেতরে ঢুকতে পেরেছি এই চরিত্রের, খালি মনে হয়েছে যে কোন মানুষ জগতে পৌঁছলে, কোন মানসিক স্ট্রাকচারে পৌঁছলে মানুষ এমনটা করতে পারে। এই সিরিজ ডেফিনেটলি মানুষকে আকর্ষিত করেছে, নাহলে এটা ট্রেলার মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ যাচ্ছে, এবং লোকজন আমাদের সবাইকেই যারা জড়িয়ে রয়েছে ক্যামেরার সামনে এবং পেছনে, প্রত্যেকেই টেক্সট করছেন এবং ওয়েট করছেন যে এই ডকুমেন্টেশন এবং এই ফিকশন দুটোকে একরকম মিলিয়ে দিয়ে জীবন্ত চরিত্রগুলোকে ওই সময় তুলে আনা হয়েছে, যারা হয় ভিকটিম হয়েছেন এই ধরনের ক্রিমিনাল।